বাহাত্তর লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাচ্ছেন একদম বাইশ লক্ষ টাকা দিয়ে। বাইশ লক্ষ টাকা দিয়ে আপনি কি কি পাচ্ছেন আমরা আপনাকে বলে দিচ্ছি। পাঁচতলার ফাউন্ডেশন একতলা রেডি আছে, পাঁচতলা ফাউন্ডেশন একতলা রেডি আছে। দেখেন খুবই সুন্দর আলিশান রাজকীয় ডেকোরেশন করা এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন। বাহাত্তর লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ লক্ষ টাকা দিয়ে। জমির পরিমাণ জমির পরিমাণ তিন করা থেকে একটু কম, মানে এক ঘন্টা থেকে একটু কম আছে, কিন্তু রাজকীয় বিল্ডিং। দেখেন ছোট্ট একটা বিল্ডিং কিন্তু রাজকীয় বিল্ডিং। আপনারা যারা দেখতে চান এবং কিনতে চান খুব দ্রুত করেন। চট্টগ্রাম কর্ণফুলীতে বিল্ডিংটির অবস্থান। চলে আসবেন আমাদের কর্ণফুলী কলেজ বাজার অফিসে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আপনি কি কিনতে চান আমাদেরকে জানান। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, যেখানে আপনি ছোট ছোট রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে জমির ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। চট্টগ্রাম সাগরিকের মধ্যে আরেকটি বিল্ডিং আছে, জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলার সিরিয়ার প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, লাইনের গ্যাস আছে, ডবল চুলা দুইটি, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়, কর্নার প্লট, দুই হাজার বিশ সালের বিল্ডিং। এক সময় দাম ছিল এক সময় দাম ছিল তিন কোটি দশ লক্ষ টাকা, কিন্তু বর্তমানে দুই কোটি বাউন্ন লক্ষ টাকা হলে এই বিল্ডিংটি নিতে পারবেন। দুই কোটি বাউন্ন লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? জমির পরিমাণ তিন কাঠা, চট্টগ্রাম সাগরিকার মধ্যে, ছয়তলা সিরিয়ার প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, লাইনের গ্যাস আছে, চারতলার কলম হয়েছে, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়, কর্নার প্লট। এই বিল্ডিংটি যদি কিনতে চান খুব দ্রুত করেন। এখন যে ভিডিওটি দেখতেছেন এটি হলো যে চট্টগ্রাম কর্ণফুলী, কর্ণফুলী জমির পরিমাণ এক ঘন্টা থেকে কম আছে, এক ঘন্টা থেকে কম আছে, পাঁচতলার ফাউন্ডেশন আছে, একতলা একদম ready, complete ready, complete ready. নিজে থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন, নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। চট্টগ্রাম সিটি এবং পৌরসভার মধ্যে যে সকল ভাইরা আছে জমির ব্যবসা করে, আপনারা চাইলে আমাদের সাথে একসাথে ব্যবসা করতে পারবেন। আমাদের এগারোটি অফিস রয়েছে। আর ক্রেতা ভাইরা সাবধান থাকবেন, যে সকল অসংখ্য মানুষ ফেসবুক পেজ বানিয়ে জমি ব্যবসা শুরু করেছে, যাদের কোনো অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন। আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এরা সেটা জানে, তাই আপনাকে ডেকে নিয়ে যায়, বিপদে ফেলে দিতে পারে। যাদের অফিস নেই এদের থেকে দূরে থাকবেন, দূরত্ব বজায় রাখবেন। চলে আসবেন RSC Property আপনাদের সেবার জন্য। আপনারা যেন গ্যারান্টি সহকারে জমি কিনতে পারেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারেন, সেজন্য নেওয়া হয়েছে এগারোটি অফিস। আপনারা সব প্রথমে অফিসে আসবেন জমি দেখার জন্য, এরপরে আপনারা আমাদের ম্যানেজমেন্ট আপনাদেরকে নিয়ে যায় জমি দেখাবে। চট্টগ্রাম কর্ণফুলীতে বিল্ডিংটির অবস্থান, যারা কিনতে চান খুব দ্রুত করবেন। জমির পরিমাণ এক ঘন্টা থেকে একটু কম, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা একদম কমপ্লিট রেডি, একতলা কমপ্লিট রেডি। বিল্ডিংটি নিতে চাইলে খুব দ্রুত করেন। অসংখ্য কাস্টমার আমাদেরকে ফোন দিচ্ছে এটা নেওয়ার জন্য। আপনিও নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন, নাহলে কিন্তু বিক্রি হয়ে যাবে। কর্ণফুলীর মধ্যে আরও আছে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টার মধ্যে বিল্ডিং, চার ঘন্টার মধ্যে বিল্ডিং, দেড় ঘন্টার মধ্যে বিল্ডিং, এক ঘন্টা খালি জমি, দুই ঘন্টা খালি জমি, তিন ঘন্টা খালি জমি, চার ঘন্টা খালি জমি, এক কানি খালি জমি। কর্ণফুলী এরিয়া কলেজ বাজার অফিসে চলে আসবেন। কর্ণফুলীর মধ্যে আরও বিল্ডিং আছে, দেড় ঘন্টার উপরে বিল্ডিং আছে। একটি চোদ্দ ঘন্টা জমির উপরে চারটি বিল্ডিং আছে, একসাথে বিক্রি হবে। একটি চোদ্দ ঘন্টা জমির উপরে চারটি বিল্ডিং আছে, একসাথে বিক্রি হবে। আরেকটি বিল্ডিং আছে তিন ঘন্টার উপরে চারতলা। আরেকটি বিল্ডিং আছে নতুন বিল্ডিং, আড়াই ঘন্টার উপরে তিনতলা। এভাবে করে অসংখ্য বিল্ডিং রয়েছে। আপনি কী ধরনের বিল্ডিং কিনতে চান আমাদেরকে জানান। এবং চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, যেখানে আপনি ছোট ছোট বিনিয়োগ করে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলে ব্যবসা করতে পারবেন, আপনি বিদেশ থেকেও আমাদের ব্যবসা করতে পারবেন। আপনি যদি দেশের যে কোনো পেশার লোক, ব্যবসায়িক, চাকরিজীবী আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে কে বিক্রি করে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। চট্টগ্রাম কর্ণফুলীতে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা একতলা কমপ্লিট রেডি। এই বিল্ডিংটি বাইশ লক্ষ টাকা দিয়ে নিতে পারবেন, বাইশ লক্ষ টাকা দিয়ে নিতে পারবেন। জমির পরিমাণ এক ঘন্টা থেকে সামান্য কম আছে, এক ঘন্টা থেকে।